Welcome আরও একটি নিউ ভিডিওতে। সো আপনারা দেখছেন AMT Shop. So আপনাদের সাথে আমি আছি এমডি আমিন। সো চলুন শুরু করা যাক। আজকে দেখাবো 1000-এর ভিতরে লেডিস এক্সক্লুসিভ ব্যাগ, যেরকম এই ব্যাগটা। তো এটার প্রাইস হচ্ছে অনলি 1000, অর্থাৎ 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে বেশ কিছু কালার আছে, ডিজাইনও আছে এগুলোর ভিতরে। এগুলো হচ্ছে বোট শেপের এক্সক্লুসিভ ব্যাগ। সো এটা হচ্ছে মেরুন কালার, তারপর হচ্ছে ইয়েলো কালার, তারপর হচ্ছে এটা খাঁটি কালার, তারপর স্কাই ব্লু কালার, তারপর হচ্ছে এটা গ্রিন কালার, অর্থাৎ ওরকম টাইপের। এটা হচ্ছে পিঙ্ক কালার। সো 5টা 6টার মতো কালার পেয়ে যাচ্ছেন এই ব্যাগটার। প্রাইস হচ্ছে অনলি 1000, অর্থাৎ 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। যেরকম এটা বুট শেপের, খুব কোয়ালিটি ফুল, একটু বড় সাইজ, বিগ সাইজ। তো এটার প্রাইসও থাকবে 800 টাকা। ভিতরে চেম্বার হচ্ছে 3টা, লং ফিতা আছে, বেল্ট। এটার প্রাইসও হচ্ছে অনলি 1000, অর্থাৎ 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে কালার হচ্ছে এটা একটা, তারপর ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার সবাই পছন্দ করে। তারপর হচ্ছে এটা হচ্ছে অন্য ডিজাইনের ব্যাগ, একটু স্মল সাইজ। সো এটার প্রাইসও থাকবে অনলি 1000, অর্থাৎ 1000 টাকা পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে এই একটা কালার, খাঁটি টাইপের কালার, তারপর হচ্ছে একটা কফি কালার এটা। সো এটা দেখাচ্ছে ফ্রন্ট সাইড এটা। সো এই হচ্ছে অন্য ডিজাইন। সো এটা হচ্ছে অন্য একটা ডিজাইন, সো একটু অন্য টাইপের। এটার প্রাইসও থাকবে 1000, অর্থাৎ 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। বুট শেপের, খুব কোয়ালিটিফুল। এগুলো আরেকটা সিক্রেট বলি, সেটা হচ্ছে এগুলো লোকাল, তো সেটা একটু দেখে নেবেন। তো এখানে চায়না ব্যাগও আছে তাদের, তো অনেক কমে দিচ্ছে ডিসকাউন্টে, অর্থাৎ খুব কমে দিচ্ছে তারা, অফার প্রাইজে দিচ্ছে। এটার মধ্যে হচ্ছে পিঙ্ক কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, ব্ল্যাকের ভিতরে পিঙ্ক, এটা হচ্ছে পেস্ট কালার, ওরকম টাইপের আর কি। আরেকটা হচ্ছে এটা। সো এটা হচ্ছে 100% China bag, so big size. So এটা হচ্ছে 3টা বা 2টা চেম্বার আছে, দুইটা চেম্বার আছে, দুই চেম্বার পেয়ে যাচ্ছেন। ভিতর ফেব্রিকটাও ভালো, খুব কোয়ালিটিফুল একটি ব্যাগ, বিগ সাইজ। এটার প্রাইসও থাকবে অনলি 1000, অর্থাৎ 1000 টাকা পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালার, গ্রিন কালার, বিভিন্ন কালার আছে এটার মধ্যে, ইয়েলো কালার।
সো এখন দেখবো অন্য ডিজাইনের, যেরকম এটা। সো এগুলো হচ্ছে একটু অন্য টাইপের এমকে লোগো দেওয়া। সো এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1000, অর্থাৎ 1000-এ পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে একটু স্মল সাইজের ব্যাগ। সো এগুলো হচ্ছে 1000, অর্থাৎ 1000 টাকা পেয়ে যাচ্ছেন সব ব্যাগই। সো এটা হচ্ছে একটু বড় সাইজ, ডিজাইনটা সবারই ভালো লাগবে। সো তিনটা চেম্বার মেবি এটা। সো তিনটা চেম্বারই এটা। সো এটার প্রাইস হচ্ছে 1000। কালার আছে অ্যাভেলেবেল, বেশ কিছু কালার আছে। তো এটা হচ্ছে এরকম লুক। সো তারপর অন্য ডিজাইন দেখাই। সো এটা হচ্ছে ওটারই কফি কালার। সো সেম ব্যাগটাই কফি কালার। তারপর হচ্ছে ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাক কালারটাও খুব সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে এটা pink colour. Wow, light pink, এটাও ভালো লাগতেছে আমার কাছে। তো এখন দেখবো অন্য ডিজাইন। ও, সেই একটা ব্যাগ মেরুন কালারের। এটা হচ্ছে একটু অন্য টাইপের কালারের নামটা বলতে পারতেছি না। একটা আছে ব্ল্যাক কালার। সো এগুলো হচ্ছে লোকাল, অর্থাৎ বাংলাদেশি ব্যাগ। এটা হচ্ছে মেবি মনে হচ্ছে চায়না। সো চায়নারই। এটার প্রাইসও থাকবে অনলি 800, সরি এটা হচ্ছে 1000, অর্থাৎ 1000 টাকায় পেয়ে যাচ্ছে। ইয়েলো, অ্যাশ, ব্ল্যাক বিভিন্ন কালার আছে, বিগ সাইজ, সো মোটামুটি বড় আছে। তারপর হচ্ছে এটা স্মল সাইজের ভিতরে লং চেন আছে, লং চেনের। এটা হচ্ছে 100% চায়না। এটার প্রাইসও হচ্ছে অনলি 1000, অর্থাৎ 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল বেশ কিছু কালার, অ্যাশ কালার, তারপর হচ্ছে coffee colour, sky blue colour, তারপর হচ্ছে হোয়াইট কালার অর্থাৎ সাদা কালার, তারপর হচ্ছে এটা অ্যাশ কালার, গ্রে কালার, এটা হচ্ছে একটু ব্রাউন কালার। সো এটা হচ্ছে fashion bag. So fashionality bag 1000, অর্থাৎ 1000 টাকা পেয়ে যাচ্ছেন। লং ফিতেও আছে। এগুলো দেখতে খুব কিউট লাগে। সো কিউট ব্যাগ, খুব ভালো মানের। এগুলোর মধ্যেও বেশ কিছু কালার, বেশ কিছু ডিজাইন আছে। তো এই যে এই কালারটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, পিঙ্ক কালার, বিভিন্ন কালার আছে। সো আজকের মতো এখানেই, সো এতটুকুই, এখানেই ভিডিও নিচ্ছি। সো নতুন ভিডিওতে দেখা হবে। সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই আমরা ভিডিও নিয়ে আসবো। আমাদের ভিডিও আসতে একটু লেট হয়। আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে লাভিয়া লাইফস্টাইল। সো তাদের কাছ থেকে এই ভিডিওটা নামিয়ে সো ভিডিওটা করা। সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। এখানে ভিডিও শেষ করছি, নতুন ভিডিওতে দেখা হবে। সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।